কোন খাত এবং অঞ্চলগুলি মার্কিন আমদানি শুল্কের সবচেয়ে বেশি উন্মুক্ত? যুক্তরাজ্যের যে খাতটি মার্কিন শুল্কের সবচেয়ে বেশি উন্মুক্ত তা হল উৎপাদন, বিশেষ করে অটোমোবাইল এবং মহাকাশ। এবং যে অঞ্চলটি মার্কিন যুক্তরাষ্ট্রে তার মোট রপ্তানির সর্বোচ্চ অংশ রপ্তানি করে তা হল ওয়েস্ট মিডল্যান্ডস, যার প্রায় 25%। গ্রস ভ্যালু অ্যাডেড, গোয়া দ্বারা পরিমাপ করা যুক্তরাজ্যের অঞ্চলগুলির অর্থনৈতিক উৎপাদনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানির গুরুত্ব পরীক্ষা করে, আমরা দেখতে পাই যে 2023 সালে পশ্চিম মিডল্যান্ডস থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি তার গোয়ায়ের 4.1 শতাংশের সাথে মিলছিল, যা ইংরেজ অঞ্চল এবং বিবর্তিত দেশগুলির মধ্যে সর্বোচ্চ কিন্তু পশ্চিম মিডল্যান্ডের সমগ্র অর্থনীতির দিক থেকে ছোট। ওয়েলস আরও দাঁড়িয়েছে, 2023 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি তার গোয়ায়ের 3.6% প্রতিনিধিত্ব করে, যা 2022 সালে 4.5% থেকে কমেছে। অন্যান্য অঞ্চলের বেশিরভাগের হার 1.5 থেকে 2.5 শতাংশের মধ্যে রয়েছে, ইংল্যান্ডের পূর্বের 3%, পূর্ব মিডল্যান্ডস 3% এবং উত্তর 2 শতাংশে 82% শতক। কেন ওয়েস্ট মিডল্যান্ডস এবং ওয়েলস? কারণটি সেক্টরাল। ওয়েস্ট মিডল্যান্ডস হল যুক্তরাজ্যের উৎপাদনের প্রধান সাইটগুলির মধ্যে একটি, যেখানে অটোমোবাইল এবং মহাকাশ সেক্টরে কিছু গুরুত্বপূর্ণ কোম্পানি রয়েছে, যেমন অ্যাস্টন মার্টিন এবং জাগুয়ার ল্যান্ড রোভার, উভয়ই গেডনে, রোলস রয়েস, বার্মিংহাম এবং ডার্বি, এবং কলিন্স অ্যারোস্পেস, ডাব্লিউ। ওয়েলসের ব্রাউটন হল মহাকাশ শিল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ সাইট, যা এয়ারবাসের উৎপাদনের স্থানগুলির মধ্যে একটি। ইউকে মার্কিন বাণিজ্য চুক্তির পর প্রধান পরিবর্তনগুলি কি কি? প্রাথমিকভাবে, যুক্তরাজ্যের পণ্যের ওপর মার্কিন শুল্কের মধ্যে 10% বেসলাইন হার এবং 25 শতাংশের উচ্চ শুল্ক যুক্তরাজ্যের নির্দিষ্ট রপ্তানি যেমন অটোমোবাইল, যন্ত্রপাতি এবং যন্ত্রাংশ, সেই সাথে ইস্পাত এবং অ্যালুমিনিয়াম অন্তর্ভুক্ত ছিল। নতুন বাণিজ্য চুক্তি ইউনাইটেড কিংডম দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি করা প্রথম 100,000 গাড়ির জন্য 25% শুল্ককে বিপরীত করে। এটি ওয়েস্ট মিডল্যান্ডের জন্য বিশেষভাবে উপকারী যে অটোমোবাইল এবং যন্ত্রাংশ, আনুষাঙ্গিক মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানির অর্ধেক গঠন করে। যুক্তরাজ্য সরকার ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের উপর কম শুল্ক নিয়েও আলোচনা করেছে। শর্ত থাকে যে ইউনাইটেড কিংডম এই পণ্যগুলির সরবরাহ শৃঙ্খলে নিরাপত্তার প্রয়োজনীয়তাগুলি পূরণ করে। চুক্তির অর্থ হল যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউকে ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের জন্য মোস্ট ফেভার্ড নেশন, এমএফএন, হারে একটি কোটা মঞ্জুর করে, যদিও অবশ্যই এটি ইউনাইটেড কিংডমের ইস্পাত এবং অ্যালুমিনিয়াম উৎপাদকদের জন্য ইতিবাচক। উদাহরণস্বরূপ, ওয়েলসের পোর্ট ট্যালবোটে মার্কিন যুক্তরাষ্ট্রে এই পণ্য রপ্তানি আঞ্চলিক আউটপুটের একটি ছোট শতাংশ প্রতিনিধিত্ব করে, 0.3 শতাংশেরও কম। অতএব, সুবিধাটি খুব স্থানীয়করণ হতে পারে। কিভাবে শুল্ক যুক্তরাজ্য অর্থনীতির জন্য দৃষ্টিভঙ্গির গার্হস্থ্য ড্রাইভার সঙ্গে তুলনা করে? মার্কিন শুল্কগুলি সম্ভবত 2024 সালের শারদীয় বাজেটের সময় বেশ কয়েকটি অভ্যন্তরীণ সিদ্ধান্তের ফলে ব্যবসার উপর খরচের চাপ বাড়াবে। এর মধ্যে রয়েছে জাতীয় ন্যূনতম মজুরি এবং জাতীয় লিভিং ওয়েজের উপরোক্ত মূল্যস্ফীতি বৃদ্ধি, উচ্চ নিয়োগকর্তার জাতীয় বীমা অবদানের হার, তুলনামূলক উন্নত অর্থনীতির তুলনায় উচ্চ শক্তি খরচ এবং শ্রমবাজারের নমনীয়তা প্রত্যাশিত হ্রাস। কর্মসংস্থান অধিকার বিল দ্বারা আনা হয়েছে, যা বর্তমানে হাউস অফ লর্ডসে বিতর্কিত।
তদুপরি, যুক্তরাজ্যের গাড়ি নির্মাতারা বৈদ্যুতিক গাড়ির বিক্রয়ের উপর ক্রমবর্ধমান শতাংশের প্রয়োজনীয়তার সম্মুখীন হয়েছে, অসম্মতির জন্য যথেষ্ট জরিমানা সাপেক্ষে। তাই, নতুন বাণিজ্য চুক্তি তার অনুপস্থিতিতে তুলনামূলকভাবে কিছুটা স্বস্তি দিতে পারে, 10% শুল্ক ফ্লোর রয়ে গেছে এবং আঞ্চলিক দুর্বলতা মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি আউটপুটে প্রতিনিধিত্ব করে তার বাইরে যেতে পারে। যে ব্যবসাগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে না তারা সরবরাহ চেইন লিঙ্কগুলির মাধ্যমে প্রভাবিত হতে পারে। এবং অন্যান্য শিল্প যেমন পরিষেবা এবং খুচরা কার্যক্রম প্রভাবিত হতে পারে যদি সম্ভাব্য ব্যবসা বন্ধ এবং ছাঁটাইয়ের পরে চাহিদা যথেষ্ট কম হয়। এই সমস্ত আন্তর্জাতিক অনিশ্চয়তার মুখে জাতীয় অর্থনৈতিক স্থিতিস্থাপকতা উন্নত করার প্রয়োজনীয়তা তুলে ধরে।